কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতে।
Hello everyone, welcome back to my page Brinda's Dream.
তুমি বৃষ্টি চেয়েছো বলে।
পুরো সপ্তাহে একটাই শুক্রবার, আর আমরা ঘুরতে যাব না তা কি হয়? তাই সকাল সকাল রেডি হয়ে আমরা তিন ফ্যামিলি মিলে বের হয়ে গেছিলাম মৌলভীবাজারের উদ্দেশ্যে। তিন ফ্যামিলি বলতে আমার ফ্যামিলি, আপুর ফ্যামিলি আর আলী। তো আমরা একটা গাড়ি নিয়ে বের হয়ে গেছি মৌলভীবাজারের উদ্দেশ্যে। আর এই ট্যুরের স্পন্সর ছিলেন আমাদের সাব্বির ভাইয়া আর আমাদের আপু।
কত ভালোবেসেছি হো, তুমি জানতেই পারো।
মৌলভীবাজার যাচ্ছি দেখে আমার এত এক্সাইটমেন্ট কাজ করতেছিল, প্লাস তাকা এত সুন্দর ওর বাবার কাঁধে ঘুমিয়ে আছে, আমার তখন আমার বাবার কথা মনে পড়ছিল আর ভাবতেছিলাম আর কয়েক ঘন্টা পরেই বাবার সাথে দেখা হবে। শুরুতেই চলে গেছিলাম মৌলভীবাজারের লরেল হিলস পার্কে। তো আমি আগে কখনো যাই নাই, এই প্রথমেই আমার যাওয়া।
হাসো একটু, হাসো না প্লিজ, একটু হাসো।
পার্কটা এত সুন্দর আর এত ফুল গাছপালা দিয়ে সাজানো। তারপর ছিল কৃত্রিম একটা পার্ক, বা পানির ফোয়ারা, তারপর অনেকগুলা বসার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা, ভীষণ সুন্দর। তো আমি গিয়েই একটার পর একটা, একটার পর একটা ছবি তুলতেছিলাম। আর দুর্ভাগ্যবশত আমি ঢাকা থেকে এসে আমার ফোন আর চার্জ দিইনি, যার কারণে আমার ফোনে একদমই চার্জ ছিল না। তাই ছোট্ট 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 ক্লিপ নিতেছিলাম। আর এই যে তমা, সে এত খুশি সেইখানে গিয়ে। অবশ্য তমা এর আগে এইখানে অনেকবার গেছে। তো সেই পার্ক থেকে বের হয়ে আমরা চলে গেছিলাম একটা রাবার বাগানে। এই রাবার বাগানটা এত সুন্দর। তো আমরা ওইখানে গিয়ে নাস্তা টাস্তা করলাম। আপু খিচুড়ি, আচার, তারপর মাংস এগুলো রান্না করে নিয়ে গেছিলেন। আমরা সেইগুলা খাইলাম, খেয়ে কতক্ষণ ঘোরাঘুরি করলাম, ছবি টবি তুললাম। আর তাকা এত খুশি ছিল ওইখানে যাওয়ার পরে।
আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে।
মৌলভীবাজার শহরে ঢোকার পর আপুরা আমাদের কলেজটা দেখতে গেছিলেন, আর এইদিকে আমি আর তমা এক ফাঁকে আমার ছোটো মাকে দেখে আসলাম।
কাছে।
তারপর চলে গেছিলাম উদনা চা বাগানে, ওইখানে বাবার সাথে দেখা করতে প্লাস চা বাগানটা দেখার জন্য আর কি। তো উদনা চা বাগান দেখার পরে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আমরা এরপর সোজা চলে আসি সিলেটে। সিলেটে এসে পানসিতে চলে যাই, কারণ সবার পেটেই খিদা লাগছে। আর ভাইয়া বললেন এত সুন্দর একটা ট্যুরের পরে তোমাদেরকে ট্রিট না দিয়ে ছাড়বো না। তো অবশেষে আপু আর ভাইয়ার তরফ থেকে দিন শেষে আমরা পেট পুড়ে খেয়ে তারপর বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এতটুকুই। Thank you for watching.